এই মুহূর্তে বিমানবন্দরে আছেন সহকর্মী আতর কাউসার। সবশেষ জানতে সরাসরি যাচ্ছি তার কাছে।
গতকাল দুপুর দুটোর পরে আগুন লাগার ঘটনায় এখন পর্যন্ত একত্রিশ ঘন্টা অতিক্রান্ত হয়েছে এবং এখনও আমার পেছনে যে ভবনটিতে আগুনের সূত্রপাত ঘটেছিল সেই ভবনটি থেকে ধোঁয়া উঠতে দেখা যাচ্ছে, অর্থাৎ এখনও ভেতরে হালকা পাতলা কিছু না কিছু তাপ রয়েছে এবং ফায়ার সার্ভিস এখনও কাজ করছেন। যদিও তারা আমাদের জানিয়েছেন যে আগুন নির্বাপিত হয়েছে এবং এই তথ্যটি তারা আমাদের জানিয়েছেন বিকেল পাঁচটার কিছু আগে এবং গতকাল রাতে নয়টা আঠারোতে তারা আমাদের জানিয়েছিলেন যে আগুন পরিপূর্ণভাবে নিয়ন্ত্রণে এসছে, অর্থাৎ আগুন আর ছড়ানোর উপায় নেই। আগুন তখন পর্যন্ত কিছু কিছু জায়গায় জ্বলছিল, তাদের ভাষ্য মতে আগুনটিকে তারা ঘিরে ফেলেছেন, যে কোনো মুহূর্তে তারা আগুন পুরোপুরি নিভিয়ে ফেলবেন। তো এই আগুন পুরোপুরি নিভিয়ে ফেলা এবং ভেতরে কোথাও এখনও কোথাও লুকোনো অবস্থায় কোথাও আগুন আছে কিনা সে সব কিছু দেখে সব নিশ্চিত হয়েই পরবর্তীতে তারা বিকেল পাঁচটার কিছু আগে জানান যে আগুন পুরোপুরিভাবে নির্বাপন হয়েছে। যদিও এখনও ফায়ার সার্ভিসের একাধিক টিম এই কুরিয়ার সেকশনের কাছে এবং কার্গো সেকশনের কাছে আছে, তারা ভেতরে পর্যবেক্ষণ করছেন। আমরা বেশ কিছু ছবি তাদের মাধ্যমে আমাদের আমরা পেয়েছি, যে ছবিগুলোতে দেখা গিয়েছিল যে আসলে ভেতরে কিভাবে কি ধরনের স্থাপনা ছিল। আমরা দেখেছি যে লোহার গ্রিল দিয়ে নানান স্থাপনা করা হয়েছিল, যেটার ভেতরে মালামালগুলো রাখা হতো এবং খুপড়ি খুপড়ি ঘর, যেটির কথা গতকালকে ফায়ার সার্ভিসের মহাপরিচালক বলেছিলেন, এরকম খুপড়ি খুপড়ি ঘর, লোহার ঘরের মধ্যে মালামালগুলো রাখা হয়েছিল, যার কারণে তাদের আগুন নেভাতে বেগ পেতে হয়েছিল। এবং একই সাথে তিনি অভিযোগ করেছিলেন যেহেতু সামনের অংশে অর্থাৎ কার্গো এরিয়ার সামনের অংশটি খোলা জায়গা, প্রচুর বাতাস ছিল, বাতাস থাকার কারণে অক্সিজেনের সহজলভ্য ছিল অক্সিজেন, যার প্রেক্ষিতেও আগুন নেভাতে বেগ পেতে হয়েছে। তো সবশেষে এখন পর্যন্ত নিশ্চিতভাবে বলা যায় যে আগুন পুরোপুরি নির্বাপিত হয়েছে এবং একাধিক তদন্ত কমিটি গঠিত হয়েছে, যে তদন্ত কমিটিগুলো পরবর্তীতে রিপোর্ট দিলে বোঝা যাবে যে কেন আগুন লেগেছিল, কি কারণে আগুন নেভাতে এত সময় লেগেছে, কি ধরনের মালামাল ছিল, কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে, এ ধরনের প্রত্যেকটি বিষয় আসলে তদন্ত কমিটির রিপোর্ট দেওয়ার পরে দেখা যাবে এবং তখনই বিষয়গুলো নিশ্চিত হওয়া যাবে। তো এই ছিল শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে যে ভয়াবহ আগুন ঘটেছে, আগুনের সূত্রপাত হয়েছিল, সে আগুনের এবং আগুন নেভানোর পরের সর্বশেষ তথ্য আমার কাছে।
আমরা সরাসরি ছিলাম হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে।